সবচাইতে দুষ্টু রাজা ছিলেন আহাব এবং তার রানী, রানী ইসাবেল। বাইবেলে লেখা আছে যে সেই সময়কার মধ্যবর্তী যত রাজারা ছিল তাদের মধ্যে সব থেকে খারাপ কাজে লিপ্ত ছিলেন তিনি এবং তারা বালদেবের সেবা করতেন। ঈশ্বরকে ভুলে গিয়ে তারা বালদেবের সেবা করতেন এবং দুষ্ট কাজ করতেন।
আমি আহাব রাজা, আমি আজ খুবই ক্ষিপ্ত, খুবই রাগান্বিত, কারণ সেই এলিয় আমার রাজ্যে এসে একটি অভিশাপ দিয়ে বলে গেছে যে আমার রাজ্য আজ খুব
দুর্ভিক্ষ।
খুব
দুর্ভিক্ষ।
দুর্ভিক্ষে ভরা, খুব রোদ। আমাদের রাজ্যে আজ কোনো খাদ্য নেই, কোনো খাদ্য বেঁচে নেই, শুধু একটুকু খাদ্য বেঁচে আছে, যে খাদ্য খেয়ে আমরা একদিন বা দুদিন বেঁচে থাকবো। আমার আজ খুবই রাগ হচ্ছে। রানী ইসাবেল, তুমি কিছু বলো।
ঠিকই তো, আজ শুধু সেই লেবুর জন্য আমাদের দেশে এত বড় দুর্ভিক্ষ, এর জন্য দায়ী লেবিও। তুমি এলিও, তুমি শিগগিরই ওকে আনার ব্যবস্থা করো।
এলিও।
এই কে আছে? এলিওকে ধরে নিয়ে আসো।
এই যে মহারাজা, এলিওকে নিয়ে এসেছি।
এলিও, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য আজ আমার রাজ্যে এই দুর্ভিক্ষ চলছে। কেন?
আপনারা ঈশ্বরের পথ থেকে সরে এসেছেন এবং বালদেবের পূজা করছেন বলে এই দুর্ভিক্ষ নেমে এসেছে।
না, এটা হতে পারে না, তুমি সরে যাও।
যে রাজা আহাব খুবই ক্ষিপ্ত, তখন এলিয় ঈশ্বরের নির্দেশ অনুসারে তিনি সেই স্রোতের কাছে গেলেন এবং সেখানে তিনি অবস্থান করলেন এবং সেখানে ঈশ্বর আশ্চর্যভাবে এলিয়কে খাবার পাঠালেন। দাঁড়কাকদের মধ্যে দিয়ে ঈশ্বর এলিয়র জন্য দুবেলা রুটি এবং মাংস দিলেন। আর যদিও বা ইসরায়েল দেশে তখন দুর্ভিক্ষ ছিল, কিন্তু ঈশ্বর আশ্চর্যভাবে এলিয়কে রক্ষা করলেন, খাবার পানি দিলেন সেই করিস্রোত থেকে এবং মাংস এবং রুটি জোগাড় করে দিলেন। আমরা এখানে দেখতে পাই আমাদের ঈশ্বর মহান, তিনি সবকিছুই করতে পারেন।
এ সময় আমাদের সন্তানেরা।